হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, পাড়াতে পিকনিক করেছিলাম, তখন বেশ ভালো একটা নতুন পদ্ধতিতে ওরা বিরিয়ানি করেছিল, সেটারই ভিডিও আমি করেছিলাম। বেশ আমিও করি বিরিয়ানি, কিন্তু এটা দেখলাম একটা নতুনভাবে করা, যেটার মধ্যে দই দিয়ে করেছিল বেশ, আর খেতেও খুব ভালো হয়েছিল। দেখো ওরা করছে। এখন তো বিরিয়ানি নানাভাবেই হয়, কিন্তু যে যেটা করে সেটা সেটা হয়তো অনেকে আছে ইউটিউব দেখেও শেখে, বা অনেকে করছে সেখান থেকেও শেখে। আমিও তাই দেখে নিলাম কীভাবে করে। এটা দেখলাম একটু অন্যভাবেই ওরা করলো, আর খেতে একটা অন্যরকম স্বাদই হয়েছিল। আমি যখন এই যে এই দইটা ওরা দিচ্ছে, এটা আমি কোনো দিনই দিতাম না, আর বাদ বাকি যা যা ছিল সেটা আমি সবই দিয়েছি, কিন্তু এটা দেখলাম একটু নতুনভাবে করেছে। তোমরাও দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। এখন তো মাংসের হলো নানা রকমই রেসিপি, মানে সবাই করে, তেমনও দেখছি বিরিয়ানিরও নানা রকম রেসিপি হয়। দেখো এটা পুরো দই দই দিয়েই করেছে ওরা। এমন পাটে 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 করেছে, আর দারুণ হয়েছে। আর এটা জানো তো কী করেছিল, লাস্টে এক কড়াইয়ের মধ্যে জল দিয়েছিল। যেহেতু এই জায়গাটা একটুখানি কী বলবো, একটু চওড়া ধরনের ছিল, মানে ধরো কড়াইতে দিলে পুরোটা তাপ নাও লাগতে পারে, তাই কড়াইয়ের উপরে জল দিয়েছিল, জলের উপরে তারপরে বসিয়েছিল। আর জলটাও ফুটেছিল আর এইটাও ভেপারটা হয়েছিল। আমরা সাধারণত যখন বিরিয়ানি করি চাটু বা এমন কিছুর মধ্যে বসাই যেটা হলো তাপ লাগে, আর ওরা দেখলাম এটাই করলো, সেটাও আমি ফার্স্ট টাইম দেখলাম এটা। আর পেঁয়াজটা একটু দেখলাম সামান্য একটু পুড়ে গেছে, তবুও অতটা অসুবিধা হয়নি।
আমিও তখন একবার দেখে নিয়েছিলাম, আর এখন দেখো ভিডিও করতে করতে এই তোমাদের সাথে ভয়েস দিতে দিতে আর একবার দেখে নিলাম। কী বলো তো, শেখার তো কোনো শেষ নেই, সবাই সব সময় শেখা যায় যে, তাই না? সব পরিস্থিতিতেই শেখা যায়। আর এই যে কালার, কিছুটা ভাত নিয়ে ওরা কালার করেছিল, বললো বেশি একটা কালার দিতে হবে না, তাই অল্পই কালার দিয়েছিল। এবার দেখো লাস্টের দিকে, লাস্টের দিকেই প্রায় এবার হলো এটা যেহেতু হলো ডিম বিরিয়ানি ছিল, এই যে ডিমগুলো হলো দিল, ডিম আর আলু একসঙ্গেই দিচ্ছে। এখানে আমাদের পাড়ার অনেক লোকই ছিল। আর এই যে এটা যেমন দই দিয়ে বানিয়েছে না, এই যে এটা দই দিয়ে রায়তাটা বানিয়েছিল, এবার এটা আবার দিয়ে দেবে পাটে পাটে। সবাই করো বিরিয়ানি অবশ্যই। আর এটা একটু নতুনভাবেই করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো দই দি, এটা হলো ঘি দিল, গোলাপ জল, কেওড়া জল, বেরেস্তা, আবার ভাত দিয়ে দিল। এবার দেখো পুরোই লাস্টের দিকে, এবার যতটাই আছে সবটাই পুরোটাই দিয়ে দেবে। ভিডিওটা একটুখানি বড় হয়ে গেল যদিও, যদিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। একটু নতুনভাবে একটা বিরিয়ানি আমি দেখলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে তোমাদেরও ভালো লাগতে পারে। কেননা আমিও এটা হয়তো শিখলাম, কেননা আমিও এরকম রায়তা দিয়ে বিরিয়ানি কোনোদিন বানাইনি, আমিও শিখলাম। এবার দেখো পুরোটাই এবার দিয়ে দেবে, কেননা এবার শেষের দিকে হয়ে গেছে। আমি তো অনেক সময় কি করি, ঘিটা সবার লা প্রথমে দিই, আবার লাস্টেও দিই, আর হ্যাঁ পাটে আর একবার মাঝখানে দিই। ঠিক আছে বন্ধুরা, আজ তো এই পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি ভালোও লাগবে নতুন কিছু শেখার। আমিও বললাম নতুনভাবে দেখলাম, তোমাদেরও হয়তো ভালো লাগবে। আর এটা পরিমাণটা যেহেতু অনেকটাই বেশি ছিল, যেহেতু এটা পিকনিকের তো পরিমাণটা হলো অনেকটাই বেশি ছিল, হয়তো যারা অল্প করে তারা আরও সুন্দরভাবে হয়তো করে। আজকের মতন এই পর্যন্তই রইল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েই দেখো, কেন একটা লাইক তোমাদের আমাকে আগে যেতে অনেকটাই সাহায্য করে। তাই বলছি একটু অন্তত একটা লাইক দিয়েই পুরো ভিডিওটা দেখো।
এই যে সবার লাস্টে আতরটা দিয়ে দেবে এবার। কী বলো তো, অতটা বেশি আতর অনেকেই পছন্দ করে না, কিন্তু আতরটা আবার বললো অল্প করেই দেবো। কিন্তু বিরিয়ানিতে তো আতর না ছাড়াও গন্ধটা ঠিকমতো, মানে কী বলবো, আতর না ছাড়া বিরিয়ানি হয় না মনে হয়, একটু হলেও দিতে হবে। কেউ আবার দেখেছি এমনও শুধুমাত্র ঢাকনাতে লাগিয়ে ঢেকে দেয়।